দেখো কাটানি
তোদের জামাই কি মাছ দেখেনি নাকি?
এই মাছ আগে ছোটবেলায় আমিও হাত দিয়ে ধরতে যেতাম।
এই দেখো, এই একটা মাছ মরেই গেছে।
লেবাল যাবো, লেবালে যাই। আজকে আমাদের হবে শিঙি macher jhol. এই যে আমার ছোট যা আছে, ছোট যা তো বাপের বাড়িতে দুদিন আগে গিয়েছিল, তো সেইখান থেকে মাসিমণি আর মেসোমশাই শিঙি মাছ একদম তাদের পুকুর আছে সেখান থেকে ধরে নিয়ে এসেছে। তো আজকে যেহেতু আমরা এখানে আছি সকলে মিলে, আমার হাজব্যান্ড সেটা রান্না করবে, সেটা সে খুব সুন্দর রান্না করতে পারে, তার জন্য সে আজকে রাঁধুনি, আর আমরা শিঙি মাছের ঝোলটা খাবো তার হাতে রান্না করা।
এই গরমে কাঁচকলা আলু দিয়ে শিঙি মাছের ঝোলটা আমি এখন রান্না করে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
কোথায় যাবো?
শিঙি মাছগুলো বেশি ভাজা যাবে না, অল্প একটু ব্রাউন কালার হয়ে গেলে নামিয়ে নিতে হবে, কারণ বেশি ভাজলে মাছটা শক্ত হয়ে যাবে। ঠিক আছে, এবার আমরা নামিয়ে নেব। এবার কেটে রাখা কাঁচা কলাগুলো একটু তেলে নেড়ে নেব।
পরিমাণ মতো লবণটা একটু দিয়ে দেব। এবার কাঁচকলাগুলো আমরা তুলে নেব, ভাজা হয়ে গেছে। আলুগুলো ভেজে নেব। এবার আলুতে পরিমাণ মতো লবণটা দিয়ে দেব, তার সঙ্গে একটু হলুদ দিয়ে দেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমরা আলুগুলো তুলে নেব। প্রথমে আমরা গরম তেলে অল্প পরিমাণ জিরে দিয়ে দেব। জিরেটা ভালো করে ভাজা হয়ে আসলে এরপরে আমরা আমাদের শিলে বাটনা বাটা যে মশলাগুলো একটা একটা করে দিয়ে দেব। প্রথমে জিরে বাটাটা দিয়ে দেব।
বাপি বাপি কেন কি বলো কেন আপনি কোথায় গেল?
এরপরে আমরা আদা লঙ্কা বাটাটা একটু দিয়ে দেব। এরপরে বাকি মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ছিল, এবার অল্প একটু জল দিয়ে মশলাটা ধোয়ার পর এটা আমরা রান্নায় অ্যাড করে দেব। পরিমাণ মতো লবণ দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ে, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, আর কালার হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
মশলাটা থেকে তেল ছেড়ে আসছে আর মশলাটা খুব সুন্দর ভাজা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা টেক্সচার এসেছে আর গন্ধও বেরোচ্ছে, খুব সুন্দর একটা স্মেল আসছে। তো মশলাটা প্রায় রেডি হয়ে এসেছে। আর একটু 1 মিনিটের মতো হয়ে যাওয়ার পর আমরা এতে একটু জল দিয়ে দেব। মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমরা একটু অল্প জল দিয়ে তারপর আমরা ভেজে রাখা আলু আর কাঁচকলাটা দিয়ে নেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার কাঁচা কলা যেগুলো ভাজা ছিল ওগুলো দিয়ে দিলাম। এগুলো সুন্দর করে নাড়িয়ে নেব। তারপরে একটু কষা কষা হয়ে গেলে তারপর আবার আমরা একটু গরম জল দেব। মশলাটা কষা হয়ে গেছে সুন্দরভাবে। এবার আমরা জল দিয়ে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন ঝোলটা ফুটে গেছে, টকবক করে কড়াইতে ফুটছে। এবার আমরা এই ফুটন্ত অবস্থায় ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। দেখুন রান্না প্রায় হয়ে গেছে। কলাগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে, পাশাপাশি আলুগুলোও সুন্দর সেদ্ধ হয়েছে। ঠিক আছে, তো মাখা মাখা হয়েছে। এইবারে আমরা এটাকে নামিয়ে নেব। আপনারা নামিয়ে নেওয়ার আগে লবণ আর ঝালটা দেখে নেবেন যে ঠিক আছে কিনা। তো এখানে আমি লবণ ঝালটা আগেই দেখে নিয়েছিলাম। তো এবার আমরা এটা নামিয়ে নেব।
আজকে আমরা দুপুরবেলা এই যে খাওয়া দাওয়া সকলে শুরু করে দিয়েছি। তো সকলে মিলে একসঙ্গে খেতে বসেছি। সকলে মিলে একসাথে খাওয়ার মজাটাই কিন্তু একদমই আলাদা। তো আজকে আমাদের অনেক কিছু recipe হয়েছে, যেহেতু সকলে ছিলাম সবাই মিলে করা হয়েছে। তো এখানে লাউডাটা চচ্চড়ি আছে, চিংড়ি মাছের ঝাল আছে, এখানে দেখুন শিঙি মাছের গামাখা ঝোলটা তো আছেই, আর এখানে পাঁপড় ভাজা, চাটনি, অনেক কিছুই আছে। আর এই এখানে ডাল আছে। তো আমরা এটা দিয়ে আগে খাবো, তারপরে শিঙি মাছের ঝালটা দিয়ে খাবো, তারপর আপনাদেরকে বলবো কেমন রান্না করেছে। এই যে ননদিনী আমাকে মাছটা তুলে দিচ্ছে, যেহেতু আমি খাচ্ছি একটু দিলে একটু ভালো হয় আর কি।
দেখুন কি সুন্দর ছোট ছোট পিস করেছে একদম শাশুড়ি মা। রান্নাটা মনে হচ্ছে দেখে ভালো হয়েছে, এবার খেয়ে দেখি কেমন হয়েছে।
কেমন লাগছে সুমন? এই মাঝে মাঝে এরকম বলো।
রান্নাটা খেতে খুব সুন্দর হয়েছে। আমি বলছি বলেই না, আপনারা একবার বানিয়ে দেখবেন এভাবে শিঙি মাছের এইভাবে গামাখা ঝাল বা ঝোল খেতে খুব সুন্দর লাগে। শিঙি মাছের এইভাবে গামাখা ঝোল করে খেয়ে দেখবেন, খেতে খুব সুন্দর হয়। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।